এজন্যে বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহ তামাম পৃথিবীর ইমানদার বান্দা বান্দিদেরকে বলছেন, ওরে আমার বান্দা বান্দি তোমরা শুনে নাও, যারা তোমরা এক আল্লাহ বলে আমাকে মেনে নিয়েছো, এক রব বলে যারা তোমরা মেনে নিয়েছো, আমার সমস্ত বিধানের প্রতি যারা তোমরা ঈমান এনেছো, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি শুনে নাও, এক পুরুষ অপর পুরুষকে দেখে বিদ্রূপ করবে না, এক পুরুষ অপর পুরুষকে দেখে খারাপ চোখে দেখবে না, তুমি তাকে ঘৃণা মনে করবে না, তুমি তাকে অহংকার করবে না, তাকাব্বার করবে না, খিয়ানত করবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে বলছেন, মেয়েরে তুমি শোনো, মারে আমার বোন আমার, একটু আপনারা ভালো করে আয়াতের দিকে আপনারা লক্ষ্য করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরে আমার বান্দিরা তোমরা শুনে নাও, এক নারী অপর নারীকে দেখে বিদ্রূপ করবে না, এক নারী অপর নারীকে দেখে তো ঠাট্টা করবে না, এক নারীকে দেখে তোমরা জ্ঞানত মনে করবে না। বলবে তোমার চুল বড় আছে, সে মেয়ের চুল ছোট আছে, তোমার চেহারা ভালো আছে, সে মেয়ের চেহারা খারাপ আছে, সে কালো আছে। আমার আল্লাহ বলছেন, বান্দা খবরদার খবরদার নারী রে, এক নারী অপর নারীকে দেখে তবে খারাপ চোখে দেখবে না গো। এজন্য আমার আল্লাহ বলছেন, নারী রে, যাকে দেখে তুমি খারাপ মনে করছ, যাকে দেখে তুমি খেয়ানত করছো, যাকে দেখে তুমি অহংকার করছো, যাকে দেখে তুমি তাকাব্বর করছো, আল্লাহ বলছেন শোনো, আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আল্লাহ বলছেন, মেরে, যাকে দেখে তুমি খারাপ মনে করছো, তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে উত্তম হতে পারে, তোমার চাইতে সে ইমানদার হতে পারে, সে গোপনে ভালো আমল করতে পারে, ভালো ইবাদত করতে পারে, তার ভিতরে এমন কোন গুণ আছে যে তো তার ভিতরে নাই গো। এজন্য আমার আল্লাহ পুরুষ এবং নারীদেরকে উভয়কে বলছেন, ও নারী এবং পুরুষ রে, খবরদার কোন মানুষকে দেখে তোমরা খিয়ানত করবে না, তাকাব্বার করবে না, হিংসা করবে না, খারাপ চোখে কোনো মানুষকে তোমরা দেখবে না।
আল্লাহ বলছেন, কিন্তু আমাদের সমাজে উল্টাটা হয়ে গেছে। ধরেন আপনার এই গ্রামের সব চাইতে বড় লোক মানুষ, সব চাইতে ধনী ব্যক্তি গরিব প্রতিবেশীকে দেখে একদম খেয়ানত করছে, বিভিন্ন রকম ছোট বড় কথা শুনিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম তাকে অপমান করছে, এমন কথা বলছে, দুঃখ দিচ্ছে, আঘাত দিচ্ছে, বেদনা দিচ্ছে। এই জন্য আল্লাহ বলছেন খবরদাররা। এর জন্য আল্লাহ বলেন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, রব বলছেন বান্দারে, যারা তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, তো আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম, আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে বলছেন ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, বেশি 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 করে তোমরা পরেশ করো, বেশি বেশি করে তোমরা বাঁচো, বেশি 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 করে তোমরা বাঁচো, কাসীরম বেশি বেশি করে তোমরা বাঁচো। কি থেকে বাঁচো? ইন্না বাযুকুম বাআজ। আমার আল্লাহ বলেন বান্দা রে, ও আমার বান্দা বান্দি, তোমরা শুনে নাও, কোন মানুষের তোমরা ভুল অনুসন্ধান করো না। কোন মানুষ কি করেছে, সে কি টাকা ইনকাম করেছে, সে কোথায় কি কাজ করে, সে মেয়েটা কেমন, সে ছেলেটা কেমন। আল্লাহ বলছেন শোনো, ইন্না বাযাকুম বাআজা, আল্লাহ বলছেন বান্দা রে, খবরদার কোন মানুষের ভুল অনুসন্ধান করো না, কোন মানুষের তোমরা গোপন বিষয় তোমরা অনুসন্ধান করো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযুকুম, আল্লাহ বলছেন বান্দা শোনো, খবরদার খবরদার, তোমরা কোন মানুষের গোপন বিষয় অনুসন্ধান করো না, গোপনীয় বিষয় তোমরা অনুসন্ধান করো না। কিন্তু আমরা গোপনীয় বিষয় আমরা অনুসন্ধান করছি, কখন আপনি ভুল করবেন না গো। এরপরে আল্লাহ বলেন শোনো, তোমরা গীবত করবে, ইন্না বাযুকুম বাআজা, আল্লাহ বলেন বান্দা বান্দি রে শোনো, তোমরা গীবত করবে না, পরচিন্তা করবে না, পরনিন্দা করবে না, মানুষের পিছনে তোমরা লাগবে না, মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করবে না। এই জন্য আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাদ্দাদুন, ওই সকল মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না, ওই সকল মানুষ কখনো জান্নাতে যাবে না। কারা তারা কারা? আল্লাহ রাসূল বলেন যারা মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করে যায়, মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দেয়। রাসূল বলেন শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা, তারা কখনো জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশ্মন বটে, বলবে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গে নিয়ে হাওয়াকে পেলেন, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো ফল, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। এজন্য আমার আল্লাহ বলেন, বান্দা, ও আমার বান্দা, বান্দা শোনো, খবরদার গীবত করবে না, কোন মানুষের নিন্দা রটিয়ে বাড়াবে না। এই জন্য আমার আল্লাহ বলে। এরপর আবার আল্লাহ বলেন, বান্দা শোনো, কোন গরিব মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না, বোঝা চাপিয়ে দেবে না, কোনো মানুষকে দোষারোপ করবে না, কোনো মানুষকে তুমি ফাঁসিয়ে দেবে না, কোনো মানুষকে দোষারোপ করবে না। এরপরে আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দা বান্দি তোমরা শোনো, কোনো মানুষকে তুমি খারাপ নামে ডাকবে না, এমন নামে ডাকো যে সে কষ্ট পায়, আঘাত পায়, বেদনা পায়। না না না, এই মারাত্মক গুনাহ। অতএব আমাদেরকে গীবত থেকে, পরচিন্তা, পরনিন্দা থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। আজকে আমাদের গ্রামগঞ্জে যদি কেউ টাকাওয়ালা হয়ে যায়, কেউ যদি ধনী ব্যক্তি হয়ে যায়, তাহলে গরিব মানুষকে দেখতে পারি না, গরিব মানুষকে আমরা ছোট মনে করি, খারাপ চোখে দেখি। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা এক আল্লাহ বলে আমাকে মেনে নিয়েছো, যারা এক রব বলে আমাকে মেনে নিয়েছো, আমার হুকুমকে মেনে নিয়েছো, আমার কোরআনের প্রতি যারা ঈমান এনেছো, তাকদীরের প্রতি যারা তোমরা ঈমান এনেছো, ভালো মন্দের প্রতি যারা তোমরা ঈমান এনেছো, আল্লাহ তামাম পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিদেরকে বলছেন, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, আল্লাহ বলছেন তোমরা কোনো মানুষকে দেখে বিদ্রূপ করবে না, কোনো মানুষকে দেখে ঠাট্টা করবে না, কোনো মানুষকে দেখে হিরকি করবে না, কোনো মানুষকে দেখে ছোট মনে করবে না, কোনো মানুষকে দেখে তুমি খারাপ চোখে দেখবে না। তুমি ধনী আছো, সে গরিব আছে, তুমি টাকাওয়ালা আছো, সে ফকির আছে, তুমি খবরদার তাকে বলে তুমি খেয়ানত করবে না, তাকে তুমি ছোট বলে তাকে লাঞ্ছিত করবে না। তুমি শিক্ষিত আছো, সে মূর্খ আছে, তুমি ভালো পড়াশোনা আছে কিন্তু সে মূর্খ আছে, তুমি সে বলে তুমি তাকে খেয়ানত করতে পাবে না, সে বলে তুমি তাকে অহংকার করতে পাবে না, তাকাব্বর করতে পাবে না। এই জন্য আল্লাহ বলছেন শোনো, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা মানুষকে দেখে বিদ্রুপ করেছো, যাকে দেখে তুমি ঠাট্টা মনে করেছো, যাকে দেখে তুমি ছোট মনে করেছো, যাকে দেখে তুমি নিম্ন শ্রেণীর লোক তুমি মনে করেছো, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, সে তোমার চাইতে বেহতর হতে পারে, তোমার চাইতে উত্তম হতে পারে, তোমার চাইতে ভালো হতে পারে, তোমার দিক থেকে তার আমল ভালো হতে পারে, তোমার দিক থেকে তার নেকি, তার সৎ আমল ভালো হতে পারে। অতএব তোমরা কোনো মানুষকে দেখে বিদ্রুপ করবে না। আল্লাহ পুরুষকে বলেন, হে পুরুষের দল, কোন পুরুষকে দেখে তোমরা ছোট মনে করবে না। আপনার কাছে ভিখারি এসেছে, ভিক্ষা করতে এসেছে, ভিক্ষা দাও। আপনার কাছে ভিক্ষা নিতে এসেছে, আপনার বাড়িতে দুয়ার ঠট্টা ঠট্টা করে গেটে আওয়াজ দিছে, আপনি তাকে বড় কথা শুনিয়ে দিলেন, আপনি তাকে বিভিন্ন রকম তাকে অপমান করলেন, লাঞ্ছিত করলেন, অপদস্থ করলেন। জি না, আল্লাহ বলছেন খবরদার, কোন মানুষকে তুমি ছোট মনে করো না, কোন মানুষকে অপমান করো না গো। আল্লাহ এরপর আল্লাহ এরপর নারীকে বলছেন, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর নারীদেরকে বলছেন, হে মহিলার দল, হে মেয়ের দল, হে মেয়ের জাতি, তোমরা শুনে নাও, এক নারী অপর নারীকে দেখে তোমরা বিদ্রুপ করবে না, এক নারী অপর নারীকে দেখে তোমরা ছোট মনে করবে না, এক নারী অপর নারীকে দেখে তোমরা মজা করবে না।